জয় মা তারা, জয় শ্রী গুরুবে বামদেব। আজকে আপনাদের একটা দারুণ অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার উপায় আমি বলছি, আপনারা নোট করুন। কীরকম? যদি মনে করেন যে বাড়িতে কেউ ক্ষতি করেছে, তাহলে কি করবেন আপনারা? অনেক অশুভ প্রভাব পড়ে গেছে, কিছুতেই মুক্তি পাচ্ছেন না, সেক্ষেত্রে 51টা ফুলযুক্ত লবঙ্গ একটা কালো কাপড়ে বেঁধে বাড়ির পশ্চিম দিকে, আপনার বেডরুমের পশ্চিম দিকে ঝুলিয়ে রাখুন। উপায়টি করবেন কিন্তু শনিবার দিন এবং অশুভ ক্রিয়া থেকে মুক্তি পাবেন। যদি মনে করেন যে বারবার কেউ এই ক্রিয়াটি করছে, তাহলে তার জন্য প্রতিকার কিন্তু আলাদা। এটা কিন্তু খুব হালকা প্রতিকার একটা বলা হচ্ছে। এই ক্রিয়াটি করুন। আর করবেন কি, সঙ্গে শনিবার দিন সন্ধ্যায় কর্পূর এবং লবঙ্গ একত্রে জ্বালিয়ে গোটা বাড়িতে দেখাবেন এবং বাড়ি থেকে খানিকটা নেগেটিভ প্রভাব দূর হয়ে যাবেন। এবং এটা করবেন হচ্ছে 5টা শনিবার। आपको क्या काम करना पड़ेगा, आपको जो घर है, मकान है, उसको बहुत अशुभ प्रभाव पड़ रहा है, तो इसीलिए इसको ये काम करना पड़ेगा। 51 फूल युक्त लवंग आपको काले कापड़ में बांध कर आपका शोभार सोने का घर में शोभार प्लेस स्लीपिंग हाउस को जो पश्चिम दिक है उसको दिक में आपको झुलाना पड़ेगा। झुलाने के बाद प्रति शनिवार 5 शनिवार आपको ये काम करना पड़ेगा। लवंग और कपूर एक साथ करके आप जला दीजिए एवं जलाने के बाद वो जो राख जो छाई होता है उसको आप कहीं दूर फैल सकती है, कोई प्रवाहित तो जल में फैल सकती है, नहीं तो कोई गाछ के गोड़ा में आप ये छाई का डिब्बा डाल सकती है। 5 शनिवार आपको ये काम करना पड़ेगा। करी के बाद आप देखिए आपको जो कोई छोटो काटो अशुभ प्रभाव घर में पड़ रहे हैं वो निकल जाएंगे। बहुत अच्छे के लिए आपको हॉरोस्कोप और आपको घर को बांधना पड़ेगा। এই কাম যারা করবেন তাদেরকে আমি খুব ভালোভাবে বলে দিচ্ছি, ওই ক্রিয়াটি করার পর যে ছাইটি হবে সেই ছাইটি প্রভাবিত জলে কোনো গাছের গোড়ায় ড্রেনের জলে ফেলবেন না। আর যদি এর থেকেও কোনো বড় ধরনের অশুভ প্রভাব কেউ করে থাকে মনে করেন, তার জন্য আপনার হরোস্কোপ ডেট অফ বার্থ দিয়ে আপনাকে প্রতিকারের ব্যবস্থা নিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।